প্রতি বছর চোদ্দই জুন দিনটিকে বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করা হয় রক্তদান মহোদ্যান এই কথাটির সঙ্গে সকলেই পরিচিত রক্তদানের মাধ্যমে পালন করা হয় রক্তদান উৎসব পাড়ায় ক্লাবে বিভিন্ন সংগঠনের আয়োজনে রক্তদান উৎসব হয়ে থাকে সারা বিশ্বে সেই মতো বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আজ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে আয়োজিত হল রক্তদান শিবির রক্তদান করেন হাসপাতালের ডাক্তার বাবু নার্স দিদি ও অন্যান্য স্টাফেরা বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয় কার্ল ল্যান্ড সেন্টারের বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয় ল্যান্ড স্টেইনারের জন্মবার্ষিকীতে এই বিখ্যাত গবেষক আধুনিক ব্লাড ট্রান্সফিউশনের জন্মদাতা প্রসঙ্গত কার্ল্যান্ড স্টেইনার একজন অস্ট্রিয়ান বায়োলজিস্ট অর্থাৎ প্রাণীবিদ একই সঙ্গে তিনি চিকিৎসকও ছিলেন তিনি আধুনিক ব্লাড ট্রান্সফিউশন বা রক্তদান পদ্ধতির জন্ম দেন রক্তদানের জন্য রক্তের গ্রুপ জানা খুবই জরুরি তা না হলে মানুষের মৃত্যু হতে পারে আর এই রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন কার্ল উনিশশো এক সালে ও রক্তের গ্রুপের বিভিন্ন ভাগ আবিষ্কার করেন তিনি তার যুগান্তকারী আবিষ্কারের জন্যই তার জন্মদিনকে বেছে নেওয়া হয়েছে বিশ্ব রক্তদাতা দিবসের তারিখ হিসেবে এই দিনটিকে স্মরণে রেখেই ছাত্রনা সুপার স্পেশালিটি হাসপাতালে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরের রক্তদান করেন বাহান্ন জুন রক্তদাতা ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালে এটি স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এটিতে খুব অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে এখনও অবধি আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল তার থেকেও বেশি রক্তদাতা এসে ওনারা রক্ত দিয়েছে স্বতঃস্ফতভাবে আপনারা জানেন বর্তমানে গরমের প্রচণ্ড এই মরশুমে রক্তের একটু খুব চাহিদা থাকে এবং সেই অনুসারে যোগানটা দেওয়া স্বাভাবিক হয় না সেই হিসেবেই এই দিনটি সার্থক হয়েছে সবাই এগিয়ে এসছেন এবং খুব সফলভাবে এটা করা গেছে কারা কারা রক্তদান করলে না আমাদের হাসপাতালে স্বাস্থ্যকর্মী এবং সমস্ত রকম কর্মীরা এতে অংশগ্রহণ করেছে